আল্লাহ আল্লাহাক বলছেন ওরা চায় মুখের ফু দিয়ে শুনতে পারবেন থামে শুনতে পারবেন অপেক্ষা করেন আল্লাহ পার বলছেন মুখের ফু দিয়ে ওরা আমার আলোকে নির্বাপিত করতে চায় কিন্তু আমার আলোকে তারা নির্বাপিত করতে পারবে না আমি আমার দিনকে পূর্ণতা দান করব। জোরে বলেন আলহামদুলিল্লাহ কবি বলছেন সাথে আজল সে আজল সে তাইম রোজ

সবকিছু কিছু উপেক্ষা করে মোহাম্মদ ইসলামের আল্লাহ আর ইসলামের চারাকে বাতিকে জ্বালিয়ে রেখেছেন জ্বলছে জ্বলবে না কোরআন শরীফের কোরআন শরীফের তফসিল শুরু করার আগে প্রতিদিনের মতো সাংবাদিকদের জন্য কিছু কথা বলতে হয় কারণ সময় মতো তারা খবর পৌঁছাতে না পারলে আপনার এখানে লক্ষ লক্ষ আছেন মানুষ কিন্তু সারা জাতি জানতে পারবে না এখানে কি হচ্ছে এইজন্য আমি আজকের বক্তিতায় কি সব কথা আনবো তাফসীরের মাধ্যমে কি সব কথা আসবে তার একটা সামারাইজ তার সারসংক্ষেপ অর্থাৎ নিউজের হেডলাইন যেমন বলা হয় সেরকম কিছু কথা দুই এক মিনিটে বলেই কোরআন শরীফের তফসির শুরু করব বে মাসিয়াতিল্লা বে ইজনিল্লা বে সেই কথাগুলি হচ্ছে এই পৃথিবীতে নবী রাসূল আগমন ঘটেছিল উদ্দেশ্য ছিল এই আল্লাহর জমিনে আল্লাহর মানুষের উপরে আল্লাহর বিধান কায়েম করা এটাই ছিল নবীদের আগমনের উদ্দেশ্য আর শয়তানের আগমনের উদ্দেশ্য ছিল আল্লাহর বিধানের পরিবর্তে ধর্ম নিরপেক্ষ মতবাদ কায়েম করা। এজন্য পৃথিবীর কোন নবী কোন রাসূল ধর্ম নিরপেক্ষ ছিলেন না সবাই ছিলেন ধর্মের পক্ষে। রাসূলুল্লাহর অসংখ্য সাহাবিদের মধ্যে একজন সাহাবীও ধর্মের ব্যাপারে নিরপেক্ষ ছিলেন না। গোটা বিশ্বের সমস্ত মুহাদ্দিস, মুফাসিদ এবং বড় বড় বজর্গ। এমন একজন লোক পাওয়া যাবে না যিনি মতবাদের অনুসারী ছিলেন তাই ধর্ম নিরপেক্ষ মতবাদের অনুসারী হওয়ার অর্থই হচ্ছে পবিত্র কোরআন হাদিসের সরাসরি অমান্য করা এবং আল্লাহ তার সাথে বিদ্রোহ ঘোষণা করার সামিল ধর্মনিরপেক্ষ মতবাদ শয়তানের আবিষ্কৃত মতবাদ বলেই দুনিয়ার অধিকাংশ ইহুদি খ্রিস্টান মুশরিকরা এই মতবাদের অনুসারী ইসলাম সম্পর্কে অনভিজ্ঞ পৃথিবীর কিছু কিছু মুসলিম দেশের কিছু কিছু নামধারী মুসলমান ধর্মনিরপেক্ষ মতবাদের ষড়যন্ত্রে পা দিয়েছে আল্লাহ তাদেরকে রক্ষা করুন আমরা বলি আমিন সবাই বলি আমিন বিশ্বের সমস্ত বিধানগুলোতে ধর্ম নিরপেক্ষ মতবাদের অর্থ করা হয়েছে ধর্মহীনতা এবং ধর্ম বিরোধিতা এর বাস্তব দৃষ্টান্ত আমরা দেখতে পাই বর্তমান যে সরকার আছে তাই সেই সরকারের আমলের ভিতরে আমরা এই জিনিসটা দেখতে পাই সত্য কিনা বলেন সত্য কিনা বলুন এই দলটির নাম ছিল আওয়ামী মুসলিম লীগ এ দলটির নাম ছিল কি আওয়ামী মুসলিম লীগ তখন তারা নারায় তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিত স্লোগান দিত কিন্তু ধর্ম মতবাদ দলীয় আদর্শ হিসাবে গ্রহণ করার কারণে নারায় তাকবীর আল্লাহু আকবার এই স্লোগান তারা বর্জন করেছে উনিশশো বাহাত্তর যখন তারা ক্ষমতা এলেন তখন সংবিধানের শিরোনামে মুসলিম প্রথা সিদ্ধ বিসমিল্লাহির রহমানির রহিম তারা পরিত্যাগ করেছিল সমস্ত বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে ইকরা বিসমিরব্বিকাল্লাজি খলাক রব্বি জিদনি ইলমা এটাকে তারা বাদ দিয়েছিল সালিমুল্লাহ মুসলিম হল এই নাম এই নাম থেকে মুসলিম শব্দ বাদ দিয়েছিল নজরুল ইসলাম কলেজের নাম থেকে ইসলাম শব্দ বাদ দিয়ে শুধু নজরুল কলেজ করেছিল এগুলি এগুলি অসত্য না সত্য বর্তমান এই সরকার ধর্ম নিরপেক্ষ হওয়ার কারণে ইসলাম এবং মুসলিম বিদ্বেষী তার অসংখ্য প্রমাণ এই জাতির কাছে রয়েছে দেশের শ্রেষ্ঠ সন্তান হচ্ছে আলে মোলামা আল্লাহ। দেশের শ্রেষ্ঠ সন্তান পীর মোলামাদের বিরুদ্ধে কোন জায়গায় কোন দুর্ঘটনা ঘটলেই তাদেরকেই দায়ী করা হয় হরকুতুল জেহাদ লাদেন বাহিনী তালেবান নাম করে আলেমদেরকে গ্রেফতার করে এই সরকার পুলিশ দিয়ে নির্যাতন করেছে সরকার একথা জনবিদিত যে সন্ত্রাস এবং হত্যা ধর্ষণের নব্বই ভাগ অনুষ্ঠিত হয় কলেজ বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের মধ্য থেকে আর চরিত্র সৃষ্টির শ্রেষ্ঠ কারখানা মাদ্রাসাগুলি এই সরকার একটা একটা করে বন্ধ করার পরিকল্পনা গ্রহণ করেছে মাদ্রাসা শিক্ষাকে সংকুচিত করে ফেলছে শুধু তাই নয় দেশে অসংখ্য ভালো মন্দ পত্রিকা আছে আরো রয়েছে ফুটপাতের অসংখ্য অশ্লীল ম্যাগাজিন দেশের অধিকাংশ জাতীয় দৈনিক গুলো হিন্দুস্তানের পরিচালিত এবং এগুলি হচ্ছে ইসলামের চরম বিদ্বেষী সরকার সেগুলিরই পৃষ্ঠপোষকতা করছে আর্থিক সাহায্য দিচ্ছে বিজ্ঞাপন দিচ্ছে আর অন্যদিকে এদেশের মুসলিম জাতিসত্তার প্রতীক স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডত্বের অতন্ত্র প্রহরী জননন্দিত বারো কোটি মুসলমানের করিজার সাথে সম্পর্ক দৈনিক ইনকিলাব পত্রিকাকে বন্ধ করার ষড়যন্ত্র হিন্দুস্তানের গুলাম সরকার হাতে নিয়েছে সরকার বস্তুনিষ্ঠ সাংবাদিকতায় ভয় পায় ইসলামের পক্ষে কথা লিখলে ভয় পায় এজন্য তারা দৈনিক ইনকিলাব এবং তার পরিবারের গায়ে হাত দেওয়ার প্রস্তুতি নিয়েছে দৈনিক ইনকিলাবের সম্পাদকের গায়ে যদি হাত দেওয়া হয় ইনকিলাব যদি বন্ধ করে দেওয়া হয় সারা বাংলাদেশ অচল হয়ে যাবে ত্র কেবল মাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থাই পারে হত্যা ধর্ষণ চুরি ডাকাতি জেনা বেবিচার থেকে রক্ষা করে একটি সন্ত্রাসমুক্ত সমৃদ্ধ একটি বাংলাদেশ উপহার দিতে পারে কেবল মাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সুতরাং অবস্থা দৃষ্টিতে মনে হয় এরা যদি আল্লাহ না করুন বলেন আল্লা করেন আল্লাহ না করেন আল্লা করেন এরা ক্ষমতায় যেতে পারে বাহাত্তরের সংবিধানকে পুনরুজ্জীবিত করে ধর্ম করবে সেজন্যে আজ গোটা তৌহিদবাদী মুসলমানদেরকে জানতে হবে ধর্ম নিরপেক্ষ মতবাদ একটি কুহুরি মতবাদ ওলামারা আমাকে সাক্ষী দেন ধর্ম নিরপেক্ষ মতবাদ কুহুরি মতবাদ কিনা কুফুরি মতবাদকে বাংলাদেশের মাটিতে যাতে কার্যকরী করতে না পারে তার জন্য গোটা তাও হৃদি জনতা রুখে দাঁড়ান আল্লাহ পাক সে তৌফিক গোটা জাতিকে দান করুন বলে আমি এবার আসুন কোরআনে কারিমের যে কথাগুড়ি আমরা আলোচনা করতে চাই আপনাদের সামনে সুরায় বাকার দুইশো নম্বর আয়াত আমি তেলাওয়াত করে গত দুই দিন আলোচনা করেছি আজকে আসেন সেই যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকে আলোচনা শুরু করে যা সবাই আমার সাথে পড়েন الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض আমি এই এই আয়াতে আলোচনা করতে গিয়ে আপনাদের সামনে বলেছিলাম কোরআন শরীফের সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে হাদিস অনুযায়ী কোন আয়াত আয়াতল করছি আল্লাহ পাকের সার্বভৌমত্ব পরিচয় এই আয়াত কারীমার মধ্যে আল্লাহ পাক দিয়েছেন গত দুই দিন আমরা আল্লাহ পাকের সার্বভৌমত্ব এবং তার পরিচয় সম্পর্কে আলোচনা করেছি আজকে সামনের দিকে আমরা এগোতে থাকব যতক্ষণ আলোচনা করা যায় আল্লাহ পাক বলছেন আল্লাহু লা আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহা নাই লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই সার্বভৌমত্বের মালিক কেউ নাই এই যে লা ইলাহা কোন ইলাহ নাই আমরা কালেমার মধ্যে এই কথাটা বলি আমাদের কালমায় তাইব আমরা কী উচ্চারণ করি লাভ এলাহ ইল্লাহো মহাম্মা দুরু র সো লল্লা জোরে পড়ে লাইলাহাব লাইলাহ ইল্লাল্লাহো মহাম্মা দুরু কোন ইলা নাই এই দাওয়াত দিয়েছেন দুনিয়ার সমস্ত পায়খানাবার এটা কি শুধু রসুল্লার দাওয়াত ছিল সমস্ত নবীদের স্লোগান ছিল একটা সমস্ত নবীদের স্লোগান ছিল কয়টা সবাই বলুন কি সেই স্লোগান লাইলাহা ইল্লম্ব কোরআন শরীফের ভিতরে ইলা শব্দ এক শত বার এসেছে লাই লাহার অর্থ যদি এই হয় কোন উপাস্য নাই আল্লাহ ছাড়া কোন মাহাবুদ নাই আল্লাহ ছাড়া মুহাম্মদ সাল্লাম আল্লাহর প্রেরিত উত্তরসুর তাহলে তো এত ঝঞ্ঝাট হওয়ার কথা ছিল না আপনারা বলেন নবীরা যখনই এই দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ তখন সংঘর্ষ হয়েছে কিনা হয়েছে কিনা বাধা আসছে কি না তাহলে এই কথাটা কি যার কারণে এরকমের বাধা আসে লা ইলাহা ইল্লাল্লাহ এর চাইতে বিপ্লবাত্মক এর চাইতে রিভলিউশন সৃষ্টিকারী কথা আল্লাহর আকাশের নিচে জামিনের উপরে আর একটাও হতে পারে না লা ইলাহা ইলা শব্দের অর্থ